আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো ল্যাটিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের একটি ম্যাচ নিয়ে। সেই ম্যাচে মুখোমুখি হবে argentina এবং brazil। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ। এই ম্যাচের আগে আমরা যদি ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের একটু পয়েন্ট টেবিলের দিকে তাকাই, তাহলে দেখা যায় argentina এখনও পর্যন্ত বারো ম্যাচ খেলে তারা পয়েন্ট অর্জন করেছে পঁচিশটি, অপরদিকে brazil বারো ম্যাচ খেলে তারা পয়েন্ট অর্জন করেছে আঠারোটি। এখান থেকেই বোঝা যাচ্ছে যে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে brazil এর চেয়ে কিন্তু argentina ভালো পারফর্ম করতেছে। কিন্তু বর্তমান সময়ে এসে argentina র মেইন যে দুইজন সেন্টার ব্যাক লিসান্দ্রো মার্টিনেজ এবং ক্রিস্টিয়ান রোমেরো, তারা দুজনে কিন্তু ইনজুরিতে পড়েছেন। মোটামুটি বলাই যায় যে তাদের ইনজুরি প্রায় অনেক দিনই থাকবে, প্রায় পাঁচ থেকে ছয় মাস কিন্তু তারা ইনজুরিতে থাকবে। তাই বলাই যাচ্ছে যে এই ম্যাচটি তারা দুজনই মিস করবে। যেহেতু argentina র main centre back Lisandro Martinez এবং ক্রিস্টিয়ান রোমেরো, তাই argentina র ডিফেন্স লাইন কিন্তু একটু নড়বড়ে হয়ে যাবে, এটা বলাই যায়। আর এই সুযোগটা brazil কিন্তু কাজে লাগাতে চাইবে, কারণ brazil এর যে attack line up, Vinicius Junior তিনি কিন্তু সাম্প্রতিক ফিফা the best জিতলেন, এক কথায় অসাধারণ পারফর্ম করে গেছেন। কিন্তু brazil এর জার্সিতে এলেই তিনি যেন খেলাটা ভুলে যান। এই ধারাটা তিনি যদি পরিবর্তন করে তার সেরা ছন্দে ফিরে আসে, তাহলে কিন্তু argentina র জন্য ভিনিসিয়াস জুনিয়র খুবই ভয়ানক হবে। তারপর বার্সেলোনার সুপারস্টার রাফিনহা, তিনি চ্যাম্পিয়ন লিগ এবং লা লিগায় দারুণ পারফর্ম করে যাচ্ছেন। বার্সেলোনা যদি চ্যাম্পিয়ন লিগ, লা লিগা এগুলো জিতে যায়, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে আমার কাছে মনে হয় এই রাফিনহাই কিন্তু ব্যালন ডি'অর জিতবে। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং রাফিনহা তারা তিনজনই কিন্তু গতিশীল ফুটবলার, যার কারণে argentina র ডিফেন্ডাররা কিন্তু বিপাকে পড়তে পারে। কারণ লিসান্দ্রো মার্টিনেজ এবং কুটি রোমেরো না থাকার কারণে নিকোলাস ওটামেন্ডি এবং জার্মান প্রেজেলাকে দিয়ে কিন্তু শুরু করানোর সম্ভাবনা রয়েছে। আর আমরা জানি জার্মান প্রেজেলা এবং নিকোলাস ওটামেন্ডি খুবই স্লো ডিফেন্ডার, যার কারণে এরা তিনজন কিন্তু এই argentina র এই দুইজন সেন্টার ব্যাকে খুব ইজিলি বিট করে যেতে পারবে, এটা আমার ধারণা। তবে ম্যাচের সময় যে ভালো পারফর্ম করবে আসলে তার পক্ষে কিন্তু রেজাল্টটা যাবে। argentina র অ্যাটাক লাইনের দিকে যদি তাকাই, তাহলে দেখা যায় লিওনেল মেসি, হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ, এরা তিনজনই কিন্তু সাম্প্রতিক সময়ে দারুণ ছন্দে রয়েছেন। হুলিয়ান আলভারেজ তো অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে একের পর এক গোল করেই যাচ্ছেন, লাউতারো মার্টিনেজও কিন্তু তার দলকে অনেকভাবেই সহায়তা করেছেন। আর লিওনেল মেসির কথা আমরা কি বলবো, লিওনেল মেসি তো একাধারে গোল এবং অ্যাসিস্ট সবসময় কিন্তু করে যাচ্ছেন। তাই এরা দুজন তিনজন যদি আবার তাদের সেরা ছন্দটা ধরে রাখতে পারে brazil এর বিপক্ষের ম্যাচে, তাহলে কিন্তু brazil কেও আবার ভুগতে হতে পারে। আর argentina র মিডফিল্ডও কিন্তু অনেক শক্তিশালী সাম্প্রতিক সময়ে।
এনজো ফার্নান্দেজ, তারপর হচ্ছে রদ্রিগো ডি পল এবং অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, এই তিনজনের কম্বিনেশনে argentina কিন্তু মিডটা কন্ট্রোল করে ফেলে। আমরা লাস্ট কয়েকটা ম্যাচ কিন্তু দেখেছি। অপরদিকে ব্রাজিলের মিডফিল্ড কিন্তু একটু হলেও আর্জেন্টিনার চেয়ে উইক, যার কারণে মনে হয় এই ম্যাচটা যদি argentina মিডটা কন্ট্রোল করতে পারে তাহলে আর্জেন্টিনার পক্ষেও কিন্তু রেজাল্টটা আসার সম্ভাবনা রয়েছে। অপরদিকে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং রাফিনহা যদি দারুণ ফুটবল খেলে তাহলে কিন্তু আবার ব্রাজিলের পক্ষে যেতে পারে। তবে ওভারঅল বলাই যায় যে এই ম্যাচে ওই নব্বই মিনিটে যে সুন্দর ফুটবল খেলবে, যে ক্লাসিক্যাল ফুটবল খেলবে, যে মনোমুগ্ধ মনোমুগ্ধকর ফুটবল খেলবে, সেই টিমটাই কিন্তু দিন শেষে জয়ী হবে। আপনার মতামত আশা করছি। ধন্যবাদ।